বসন্তকাল আসলে পরে গাছগাছালির মজা, সবাই মিলে উড়িয়ে দিল কিশালয়ের ধ্বজা। সেজে গুজে চলল সবাই উৎসবে যোগ দিতে, শিমুল পলাশ সবার মাথায় টুকটুকে লাল ফিতে। কৃষ্ণচূড়ার আগুন রঙে ওড়না উড়ে তার, রাধাচূড়ার মতোর আছে স্বর্ণকড়ি কার। জারুল পারুল ভাই বোনেরা করছে কি হাঙ্গামা, ওদের যে চাই গোলাপি আর বেগুনি রঙের জামা। আলোকসজ্জা নইলে কি আর এমন শোভা খোলে। অমল দাসের গালে সোনার ঝাড় লণ্ঠন দোলে, মুখ লুকিয়ে শুকিয়েছিল মাদার গাছের ডাল। দক্ষিণ হাওয়ার খবর পেয়ে সাজল লালে লাল। ভিনদেশি এক অতীত এলো শাকের মাদুরাই, নামখানি তার ছায়াতরু রূপের সীমা নাই। রুদ্রপলাশ নামটি বড্ড কঠিন এবং ভারী, কমলা রঙের পাকড়ি তাহার কেমন মনোহারী। তেমনি তর নানান সাজে সেজে সকল গাছ, সবাই মিলে করল শুরু মহোৎসবের নাচ। নাচে গানে খুশির টানে উঠল সবাই মেতে। কেউ দেখেনি দূরের মাঠে কে ছিল ওত পেতে। হিংসুটে এক কালবৈশাখী হঠাৎ এলো তেরে, ঝাঁপিয়ে পড়ে গাছগাছালির শয্যা নিল কেড়ে। ছিন্ন ছুঁড়ে নতুন জামা ঝাঁকিয়ে দিল চুল, পথের ধুলোয় লুটিয়ে দিল সত্য ফোটা ফুল। ধ্বংসলীলা সাঙ্গ করে উধাও হলো শেষে, এমন দুঃখ এলো হাসি খুশির দেশে। আসলে কি এমনি করেই জীবন ধারা বয়, সুখের ভীষণ কাছেই থাকে দুঃখ পাবার ভয়। ফুল ফোটানোর মাসেই আসে কালবৈশাখীর হানা, বিপদ কোথায় লুকিয়ে থাকে যায় না তাকে জানা। তাই বলে কি শিমুল পলাশ ফুটবে না আর কাল? রাত পোহালেই উঠবে ফুটে কৃষ্ণচূড়ার ডাল। হিংসুটে ঝড় আজকে যাদের হাত পা দিল ভেঙে, কালকে তারাই নতুন রঙে উঠবে আবার রেঙে। না হয় আবার ঝড়ের হাতে দুঃখ পেতে হবে, ফুল ফুটিয়ে যাবেই তারা বসন্ত উৎসবে।